বছর শেষের স্মৃতিগুলো বলল ভালোবেসে, একটা বছর পেরিয়ে গেল মনের ক্যানভাসে। নতুন বছর আসছে তাকে যত্ন করে রেখো, আমি আর আসবো না ফিরে, আমায় মনে রেখো। রাত পোহালেই ইংরেজি নববর্ষ, তবে সোশ্যাল মিডিয়ার যুগে আজ ব্রাত্য পুরনো আবেগ গ্রিটিংস কার্ড। একসময় ছোট থেকে বড় তাদের প্রিয়জনকে নতুন বছরের শুভেচ্ছা জানাতে সকলেই কার্ড কিনতে অধীর অপেক্ষায় দিন গুনত। আজ পসরা থাকলেও নেই ক্রেতার ভিড়। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আজ মুখ ফিরিয়েছে। তারা জানাচ্ছেন, বর্তমান প্রজন্ম মোবাইল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে চলে বর্ষবরণের আন্তরিক শুভেচ্ছা পাঠানোর কাজ। সেক্ষেত্রে আজ পয়সা থাকলেও দোকান নেই গ্রিটিংস কার্ড কেনার মানুষদের ভিড়। দোকানদাররা জানাচ্ছেন, আগে দিন রাত এক হয়ে যেত গ্রিটিংস কার্ড লিখতে, ডিজাইন করতে। বর্তমানে ডিজিটাল যুগ আসার পরে এখন গ্রিটিংস কার্ডের চাহিদা কমেছে। তবে তারা আশাবাদী, আগামী দিনে বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রী আসা শুরু হলে, অর্থাৎ দু একদিন পর থেকেই বিক্রি বাড়বে। এই আশাতেই দিন গুনছেন গ্রিটিংস কার্ড বিক্রেতারা।
এই বছরের অবস্থা কেন, দীর্ঘ তিন বছর আগের কথাই বলছি, গ্রিটিংস কার্ডের ব্যবসা অলরেডি, শিল্পটা অলরেডি উঠে গেছে। ফাইভ পার্সেন্ট বেচা কেনা নেই। আমরা গ্রিটিংস কার্ড তুলছি খুব কম, কোনো খরিদ্দারও আসছে না। এক বাচ্চা বাচ্চারাই আসছে শুধু কিছু ছোট ছোট গ্রিটিংস কার্ড নেওয়ার জন্য।
কি মনে হচ্ছে কি কারণের জন্য?
কী কারণ বলতে, মোবাইলে সব হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছে, মেসেজ পাঠিয়ে দিচ্ছে, যার জন্য টোটাল শিল্পটাই মার হয়ে গেছে।
এবছরে কি কেউ এসছে গ্রিটিংস কার্ড কিনতে?
না, খুব কম এই আসছে, খুব বাচ্চা বাচ্চা ছেলেপেলে আসছে, তাদের সঙ্গে কিছু দুই একটি কার্ড বিক্রি করছি, কোনো নেই বললেই চলে।
ধ্বংসের দিকে গিয়ে
হ্যাঁ, একদম মানে হান্ড্রেড পার্সেন্ট ধ্বংসের দিকে গিয়েছে না, হান্ড্রেড পার্সেন্ট ধ্বংস হয়ে গেছে।
মোটামুটি কি ভাবছেন যে এবছর কি আর বেচাকেনা হতে পারে নাকি?
না, হবে না।
না, আগে গ্রিটিংস কার্ড আমরা কিনতাম। এখন যে সোশ্যাল মিডিয়ার যুগ, ফ্রেন্ডদের হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে আমরা সব কিছু মেসেজ করি। এখন আর গ্রিটিংস কার্ডের যুগটাই চলে গেছে। আগে যখন আমরা সবসময় ছোটোবেলায় নিউ ইয়ার আসছে বলে গ্রিটিংস কার্ড কেনার জন্য ব্যস্ত হয়ে পড়তাম, বাড়ির থেকে বলতাম যে আমাদের গ্রিটিংস কার্ড কিনতে হবে, কিন্তু এখন সেটা চলেই না। এখন আমরা ফোনের যুগ, সোশ্যাল মিডিয়া, সবসময় সোশ্যাল মিডিয়াতেই সবাই কাজ করছে, সবাই হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া সবাই কাজ করছে, তাই গ্রিটিংস কার্ডের যুগ বলতে গেলে এখন আর নেই।
কি ইচ্ছা হয় না যে গ্রিটিংস কার্ড কিনে নিয়ে বা দিয়ে বান্ধবীকে, বন্ধুদের কোনো ইচ্ছা হয় না?
হ্যাঁ, ইচ্ছা তো অবশ্যই হয়, কিন্তু তারাও তো ভাবে শুধু গ্রিটিংস কার্ড পুরোনো যুগে চলে যাচ্ছে ভাবে, কিন্তু এটা যে পুরোনো যুগ না সেটা তারা মানতে পারে না। তারা ভাবে সোশ্যাল মিডিয়ায় মানে সব কিছু, সেটা তাদের মানসিকতাই বদলে যাচ্ছে যত জেনারেশন বদলাচ্ছে।
গ্রিটিংস বিক্রি এখন নেই, সোশ্যাল মিডিয়ার যুগ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সব এখন একে অপরকে গ্রিটিংস কার্ড বিনিময় করছে। লোকাল বাচ্চা ছেলেরা দু একটা কিনে, সেটা খুব সামান্যর মধ্যেই পড়ে। এখন মোটামুটি যেটা টাইমটা রয়েছে অষ্টম থেকে দশম শ্রেণী বা তারপর যেগুলো তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমেই এগুলো করছে বলে আমাদের গ্রিটিংস কার্ড সাথে সাথে ডায়েরিটাও বন্ধ হয়ে গেছে।
কি বুঝছেন যে সামনের দিন কি বিক্রি টিক্রি হওয়ার চান্স আছে?
না না, এইভাবে আর বিক্রির কোনো সম্ভাবনা নেই, দিনের দিন কমেই যাচ্ছে।
আগে যেমন গ্রিটিংস কার্ড তুলতেন দোকানে বেশি বেশি করে, এখন কেমন গ্রিটিংস কার্ড তুলছেন দোকানে?
এখন প্রথমতেই বন্ধ, কোম্পানিই বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে, বেচাকেনা কমে গেছে তো। দোকানদাররা যদি না পায় কোম্পানিও বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে, কী করবে, বেচাকেনা তো নেই একদম। সবই তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে হচ্ছে। নতুন নতুন মোবাইল ফোন আসছে, ভালো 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 ছবি দিয়ে সুন্দরভাবে একদম এডিট করে লিখে পাঠাচ্ছে, এডিট করে।
আপনি কতগুলো তুলেছেন?
আমি এই বছরে বেশি তুলে নি, চারশো পিস তুলেছিলাম।
বিক্রি হয়েছে কিছু?
হয়েছে গোটা পঞ্চাশটার মতন বিক্রি হয়েছে, যে বাচ্চারাই একদম পঞ্চাশটাও না তিরিশটার মতন হয়েছে, গোটা তিরিশটা হয়েছে।
আগেকার দিনে হলে এত আগে আগেকার দিনে হলে কি এত দেখুন অনেকগুলো বিক্রি হয়েছে নাকি?
না না, একদম অনেক ক্লিয়ার হয়ে যায় অনেক।
সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.